দাদা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কি গাড়ি নিয়ে হাজির হলেন?
ভাইয়া, আমি আজকে একটা টয়োটা ব্র্যান্ডের প্রিমিও গাড়ি নিয়ে আসছি, যেটা বাংলাদেশে খুবই জনপ্রিয়তা পেয়েছে। এই গাড়িটা হচ্ছে 2018 মডেল এবং 21-এর রেজিস্ট্রেশন এবং এপিএক্স প্যাকেজ, সবচেয়ে হাই প্যাকেজের গাড়ি, হাই গ্রেডের গাড়ি। এই গাড়িটা আপনারা সিট পাওয়ার পাবেন, আইডল স্টপ পাবেন এবং আপনার পার্কিং সেন্সর পাবেন। হ্যাঁ, মানে এইটার উপরে আর কোনো প্রিমিও গাড়ি কোনো গ্রেড হয় না, এটাই সর্বোচ্চ গ্রেড। তো এই গাড়িটার ফার্স্ট পার্টি ওনার আর তেলের ড্রাইভ, অকটেন ড্রাইভ, কোনো সিএনজি বা এলপিজি করা নাই। হ্যাঁ, তবে আপনারা চাইলে করে নিতে পারবেন। তো সামনে থেকে আমি একটু দেখানোর ট্রাই করতেছি আপনাদেরকে। প্রথমেই দেখাবো আপনাদের, দেখেন সামনে চারটা সেন্সর আছে, এক, দুই, তিন, চার, চারটা সেন্সর আছে। এবং আপনার সামনের যে লাইটগুলো আছে, এই লাইটগুলো কিন্তু 100% অথেন্টিক, মানে গাড়ির সাথে। হ্যাঁ। আর এই যে গ্লাসটা, যেটা বিশেষ করে ভেরি হয়, গ্লাসটার উপর ডিপেন্ড করে একটা গাড়ি মূল্যটা। এই গ্লাসটা কিন্তু 100% অরিজিনাল গ্লাস, মানে এই গ্লাসটা কখনো চেঞ্জ হয় নাই। হ্যাঁ, আর ভিতরের কথা যদি বলি আমি, ভিতরে দেখেন কতটা ফ্রেশ। এখান থেকে সাইড প্যাড থেকে শুরু করে ভিতরে দেখেন কত সুন্দর, মানে ফ্রেশ একটা ইউনিট। যারা ফ্রেশ একটা গাড়ি খুঁজতেছেন নিউ শেপের এপিএক্স প্যাকেজ, আমার মনে হয় আপনাদের জন্য বেস্ট একটা গাড়ি হবে এটা। খুবই সুন্দর একটা ইউনিট, টয়োটা ব্র্যান্ডের প্রিমিও। এই গাড়িগুলো হচ্ছে বাংলাদেশের রিসেল ভ্যালু এত ভালো, কারণ হচ্ছে এই গাড়ির পার্টস অ্যাভেলেবল পাওয়া যায়। আর এই গাড়ি যদি কেউ কিনে আবার বিক্রি করতে চায়, রিসেল ভ্যালুটাও ভালো পায়। তো পিছনের যদি আমি একটু দেখাই আপনাদের, এই পিছনের গ্লাসটা অরিজিনাল এবং এই লাইটগুলা হচ্ছে গাড়ির সাথে লাইট। পিছনেও কিন্তু চারটা সেন্সর আছে, পিছনে এই লাইটও হচ্ছে অরিজিনাল লাইট। এবং আপনার এই পাশের যে চাকাটা আছে অ্যালোরিং, এই অ্যালোরিংটা অনেক সুন্দর। মানে এক কথায় অসাধারণ একটা ফ্রেশ ইউনিট নিয়ে আসছে আপনাদের জন্য প্রিমিও গাড়ি এপিএক্স প্যাকেজ। সামনে দেখেন, আমি আগে যেটা বলেছিলাম যে সিটটা পাওয়ার পাবেন, এই সিটটা কিন্তু পাওয়ার, এখানে পুশ স্টার্ট এবং ওখানে আইডল স্টপ, আইডল স্টপের যে সুইচটা থাকে সেই আইডল স্টপ সুইচ আছে এবং অ্যান্ড্রয়েড মনিটর আছে সাথে। আমি লাস্ট ফিনিশিং আপনাদের ইঞ্জিনটা একটু দেখানোর ট্রাই করতেছি। ইঞ্জিনটা হচ্ছে 1500 সিসির ভিভিটি ইঞ্জিন এবং এটা হচ্ছে জাপান থেকে যে ইঞ্জিনটা আসে সেই ইঞ্জিনটাই কিন্তু এই গাড়িতে আছে। এই গাড়িটাই কিন্তু টাচ আপ বা রং এগুলো কিন্তু করা হয় নাই, আর এখন করাও লাগবে না। গাড়িটা এত ফ্রেশ, মানে এক কথায় অসাধারণ একটা ইউনিট আপনাদের জন্যই নিয়ে আসছি। যারা ফ্রেশ গাড়ি চাচ্ছেন, ভালো একটা গাড়ি চাচ্ছেন, যারা মানে গ্যারেজে বারবার সাফার হতে চাচ্ছেন না, যারা লংজিভিটি ভালো চাচ্ছেন, যারা রিসেল ভ্যালু ভালো চাচ্ছেন, যারা পার্টসের কথা চিন্তা করতেছেন, আপনাদের জন্য এই টয়োটা ব্র্যান্ডের প্রিমিও গাড়ি।
দাদা, মডেল, রেজিস্ট্রেশন, দামটা বলে দেন।
এই গাড়িটার মডেল হচ্ছে 2018 মডেল এবং 2021 সালের registration, first party user, APX package.
দামটা বলে দেন।
এই গাড়িটার প্রাইস পড়বে একবার ফিক্সড এবং ফাইনাল, কোনো বার্গেনিং এর কোনো সুযোগ নাই, 35 লাখ।